আমাদের লক্ষ্মীমন্ত মেয়ে হতে গেলে সরস্বতীর যে গুণগুলো সেগুলো সব চাপা পড়ে যায় অনেকের। আগেকার দিনে এমনও দেখা গেছে যে শ্বশুরবাড়ি থেকে হয়তো মেয়েটির গান শুনে পছন্দ হয়ে তাকে বাড়িতে বৌমা করে এনেছে, কিন্তু আনার পরে তার ওই দিকে তো নজরই দেয়নি, তার সব কিছু বন্ধ হয়ে গেছে। শেষে তার সংসারে শুধু তাকে হাঁড়ি খুন্তিই নাড়তে হয়েছে, এটাই তার পরিচয় হয়ে গেছে যে রান্না বান্না করা। তাই ভালো লক্ষ্মীমন্ত বউ হতে গিয়ে সরস্বতীর মতো যেসব গুণগুলো মেয়েদের থাকে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় সেগুলো বন্ধ হয়ে যেত। কিন্তু এখন সময় বদলেছে, পরিস্থিতি বদলেছে এবং ভবিষ্যতেও এমন একটা সময় আসবে যেখানে কোনো মেয়ে যদি স্বাবলম্বী না হয় তখন তাকে নিচু চোখে দেখা হবে, হেয় করা হবে তাকে। তাই জন্য এখন থেকে প্রতিটা মেয়ের স্বাবলম্বী হওয়াটা খুব দরকার, খুব জরুরি। সে লক্ষ্মীমন্ত হলেও কি আর না হলেও কি, হ্যাঁ অন্যায়ের প্রতিবাদ করলে যদি অলক্ষ্মী হয়ে যায় তাহলে সেরকম হওয়াই ভালো, তাই না? দেখুন যে ভবিষ্যতে আজ থেকে ধরুন কুড়ি বছর পরে বা আজ থেকে দশ বছরই পরে ধরুন না, এখনকার যে মেয়েরা উঠছে পড়াশোনা করছে তারা কি এত পড়াশোনা করে তারা কি ঘরে বসে থাকবে? নিশ্চয়ই নয়। তারা প্রত্যেকে কাজ করবে এবং ঘরে বসে থাকলেই সেই সব মেয়েদের মনে করা হবে যে তারা লেজি, অকর্মণ্য, কিচ্ছু করতে পারে না, খালি বাড়িতে বসে থাকে, ঘুমোয়, এইসবই তাদের ভাবা হবে। তাই জন্য প্রত্যেকটা মেয়ের উচিত কোনো না কোনো কাজ করবার একটা ক্ষমতা রাখা, যে কোনোভাবে একটা কর্মসংস্থান হওয়া প্রত্যেকের। হ্যাঁ, যদিও এখন সর্বত্র বেকার সমস্যা সবচেয়ে বেশি আমাদের এই সময়ে, তাও বেকার সমস্যার সাথে সাথে মানুষের সব কিছু চাহিদাও বেড়ে গেছে। তাই জন্য শুধু একটা জায়গায় কুক্ষিগত না থেকে একটা দিক ভেব না ভেবে একভাবে পড়াশোনা না করে বিভিন্ন কাজের জায়গায় সুযোগ করা উচিত, যে কীভাবে কর্মসংস্থান হতে পারে সেটাও ভাবা উচিত। তাতেও তো বেকার সমস্যার কিছুটা সমাধান হতে পারে। তাই প্রত্যেকটা বাচ্চা যেন এই সরস্বতী পুজোয় কামনা করে কেউ যেন নিরক্ষর না থাকে, আমাদের দেশের প্রতিটা মানুষ যেন স্বাক্ষরিত।